জয় শ্রী হরির জয়, জয় শ্রী নারায়ণ। নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনার খুশির ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ চব্বিশে পৌষ, নয়ই জানুয়ারি, বৃহস্পতিবার। আজ সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম একাদশী Poush Putrada ekadashi tithi. শাস্ত্রে বর্ণিত রয়েছে এই একাদশী করলে যারা নিঃসন্তান দম্পতি তাদের সন্তান লাভ হয়, এবং এটাও বলা রয়েছে এই Putrada ekadashi করলে পরিবারের মঙ্গল হয়, সাথে সমস্ত সন্তান সন্ততির কল্যাণ হয়। তাই প্রত্যেকেরই এই বছরের প্রথম একাদশী পুত্রদা একাদশীটি পালন করা উচিত। আর যদি আপনারা এই একাদশীটি করতে না পারেন, অবশ্যই এই বিশেষ কাজটি করুন। সেই বিশেষ কাজটি কি সেটি আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাথে আপনারা এটাও জানতে পারবেন Putrada ekadashi কবে করবেন এবং এর তিথি কতক্ষণ থাকছে, পারণ ক্রিয়া কখন করবেন, কিভাবে করবেন, সমস্ত কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখে যাওয়ার অনুরোধ করলাম শ্রীহরি, শ্রী বিষ্ণু, শ্রীনারায়ণের নাম। প্রথমেই আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের অর্থাৎ এই বছর যে Putrada ekadashi তার তিথি কখন শুরু হচ্ছে এবং কতক্ষণ থাকছে। পুত্রদা একাদশীর তিথি শুরু হয়েছে আজ সকাল এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে, যা থাকবে আগামীকাল দশই জানুয়ারি পঁচিশে পৌষ শুক্রবার সকাল নটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এই একাদশী বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিনই থাকছে। তবে একাদশীর নিয়ম উদয়া তিথি মেনে করা, তাই উদয়া তিথি মেনে আগামীকাল দশই জানুয়ারি শুক্রবার পঁচিশে পৌষ এই Putrada ekadashi করা উচিত। এরপর জেনে নেব যদি আপনারা এই Putrada ekadashi করতে চান তা কিভাবে করবেন। সমস্ত একাদশীর দেবতা হলেন স্বয়ং শ্রীহরি শ্রীবিষ্ণু, তাই একাদশীর দিন শ্রীহরির পূজা করা উচিত। আর শ্রীহরির পূজা করলে বলা হয় সংসারের চরম মঙ্গল হয়। ভগবান শ্রীহরির বিশেষ কৃপা সেই সংসারে সর্বদা বজায় থাকে। এই ব্রত যদি আপনারা পালন করেন তবে অত্যন্ত সংযম পালন করে করা উচিত। এই দিন ভুলেও অন্ন বা চালের তৈরি কোনো জিনিস খাবেন না।
পঞ্চ রবি শস্যের খাবার একাদশীর দিন কোনোভাবেই মুখে তুলবেন না। এই একাদশী যদি কেউ নির্জলা করতে পারেন তাহলে খুবই ভালো। তবে যদি কোনো রকম কারোর সমস্যা থাকে তবে অবশ্যই আপনারা ফল গ্রহণ করতে পারেন, তা অবশ্যই ভগবানকে নিবেদন করার পর দুধ, মিষ্টি এবং মিষ্টিটা চেষ্টা করবেন বাড়ির তৈরি খেতেই, কারণ বাইরের তৈরি মিষ্টি ভেজাল থাকে এবং কাঠবাদাম এসব খাওয়া যায়। তার সাথে বেশ কিছু সবজি রয়েছে, যেমন কাঁচা কলা, কাঁচা পেঁপে, এই সমস্ত জিনিসগুলিকে সেদ্ধ করে তাতে সৈন্ধব লবণ দিয়ে আপনারা সাকার করে খেতে পারেন। অবশ্যই ভগবানকে নিবেদন করে তারপর আপনারা গ্রহণ করবেন। এরপর জেনে নেব এই পুত্রদা একাদশীর পারণ ক্রিয়া আপনারা কখন সম্পন্ন করবেন। ছাব্বিশে পৌষ এগারোই জানুয়ারি শনিবার সকাল সাতটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে সম্পন্ন করা প্রয়োজন। একাদশী হল শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই একাদশীর দিন যত পারবেন শ্রীহরির নাম করুন, শ্রীকৃষ্ণের অষ্টতর শত নাম করুন এবং শাস্ত্র পাঠ করুন। একাদশীর দিন হল শ্রীহরির দিন। আপনারা এই দিন যদি এই বিশেষ কাজটি করতে পারেন তাহলে আপনাদের যে কোনো মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে শ্রীহরির কৃপায়। সেই বিশেষ কাজটি কি, চলুন এরপর আমরা জেনে নেব। একাদশীর দিন মানে শ্রীহরির প্রিয় দিন, তাই এই দিন আপনারা ভক্তি ভরে শ্রীহরির চরণে তুলসীপত্র, ফুল আপনারা নিবেদন করুন। সাথে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন এবং আপনারা আপনাদের মনের ইচ্ছা ভগবানকে জানান। হ্যাঁ, সাথে কিন্তু অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করবেন শ্রীহরির, শ্রীলক্ষ্মীর উদ্দেশ্যে। বলা হয় এই কাজটি করলে স্বয়ং শ্রীহরি তার মনের বাসনা পূর্ণ করেন। তাই যদি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। যদিও পুরোটাই বিশ্বাস ও ভক্তির উপরে নির্ভর করছে, কারণ অনেকেই মানে না যে এই কাজগুলি কিন্তু সত্য নয়। আবার অনেকেই ভক্তি ও বিশ্বাসের কাজ সাথে এই কাজগুলি করেন, তখন তার মনের ইচ্ছা পূর্ণ হয়। যে কোনো কাজেই ভক্তি ও বিশ্বাস দরকার, তাই যদি ভক্তি ও বিশ্বাস থাকে তাহলে আপনারা এই কাজটি করে দেখুন, নিশ্চয়ই আপনার মনের বাসনা শ্রীহরি পূর্ণ করবেন। আমরা এতক্ষণ জেনে নিলাম একাদশীর দিন কি কি করা উচিত। এরপর আমরা জানব একাদশীর দিন কি কি করা উচিত নয়, যেগুলি করলে আপনাদের জীবনে নেমে আসবে চরম সর্বনাশ।
অনেকেই একাদশী তো করেন, কিন্তু সেদিন হয়তো কোনো কারণে ঝগড়াতে জড়িয়ে পড়েন অথবা কোনো কারণে মিথ্যা কথা বলেন, সেগুলি ভুলেও করবেন না। কারণ যে কোনো ব্রত করলে এই কাজগুলি যদি আপনারা করেন তাহলে সে ব্রতর ফল লাভ করা যায় না। আর এই দিন কোনোভাবেই কাউকে মনে কষ্ট দেবেন না। আর এই দিন যে কাজগুলি করবেন না সেগুলি হলো নখ কাটা, চুল কাটা, যে কোনো ক্ষৌর কর্ম একাদশীর দিন করবেন না। একাদশীর দিন আপনারা সারাটি দিন ভগবানকেই নিবেদন করুন, ভগবানের নাম জপ ধ্যান করুন। বছরের প্রত্যেকটি দিনেই আমাদের উচিত ভগবানের নাম নিয়ে দিন শুরু করা এবং সন্ধেবেলায় ভগবানের নাম করা। তবে একাদশীর দিন যেহেতু একটি বিশেষ দিন, বিশেষ দিন এই কারণেই, কারণ সেই দিন ভগবান শ্রীহরির প্রিয় দিন, তাই এই দিনটি বেশি বেশি করে ভগবানের নাম নিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে শ্রীহরি শ্রী বিষ্ণুর নাম লিখে যাওয়ার অনুরোধ রাখলাম এবং সকলে শ্রীহরির আশীর্বাদে কৃপায় ভালো থাকবেন এটুকুই প্রার্থনা করি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।